আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। আদিবাসী ছাত্র জনতার কর্মসূচিতে হামলা, আহত অনেকে। পাঠ্য বইয়ে আদিবাসী শব্দ সংবলিত গ্রাফিতি রাখা ও না রাখা নিয়ে দুই পক্ষের বিক্ষোভ কর্মসূচির চলাকালে হাতাহাতি ও হামলার ঘটনা ঘটেছে। এতে অনেকে আহত হয়েছেন। বুধবার রাজধানীর মতিঝিলে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড ভবনের সামনে এ ঘটনা ঘটে। আহতরা হলেন শ্রেষ্ঠা রূপাইয়া, ফুটন্ত চাকমা, ধনজেত্রা অনন্ত ধামাই, ডিবিসির সাংবাদিক জুয়েল মার্ক, শৈলী দনওয়াই ম্রো ও তনি চিরাং। তাদের সবাইকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। জানা গেছে, নবম দশম শ্রেণীর বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিত বইয়ের পেছনের প্রচ্ছদে আদিবাসী শব্দ সংবলিত একটি চিত্রকর্ম স্থান পেয়েছিল। সেখানে একটি গাছের পাঁচটি পাতায় লেখা ছিল মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ও আদিবাসী। পাশে লেখা ছিল পাতা ছেঁড়া নিষিদ্ধ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী স্টুডেন্ট ফর সভরেন্টি ব্যানারে গত বারো জানুয়ারি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি ঘেরাও করার পর রাতে ওই বইয়ের অনলাইন সংস্করণ থেকে চিত্রকর্মটি সরিয়ে ফেলা হয়। এর প্রতিবাদে বুধবার সকাল এগারোটায় পাঠ্যপুস্তক ভবন ঘেরাওয়ের ঘোষণা দেয় সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতা নামে আদিবাসী শিক্ষার্থীদের একটি সংগঠন। পরে স্টুডেন্টস ফর সভরেন্টি ও একই সময়ে পাঠ্যপুস্তক ভবন ঘেরাও করার ঘোষণা দেয়। বুধবার সকাল থেকে এনসিটিবির সামনে স্টুডেন্ট ফর সভরেন্টির ব্যানারে একদল লোক অবস্থান নিয়েছিলেন। পরে দুপুর পৌনে বারোটার দিকে সেখানে যায় সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার ব্যানারধারীরা। সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার ব্যানারে লোকেরা এনসিটিবির সামনে গেলে দুই পক্ষের মধ্যে হাতাহাতি হয়। পুলিশ গিয়ে দুই পক্ষকে সরিয়ে দিয়ে মাঝে অবস্থান নেয়। তখন দুই পাশ থেকে দুই পক্ষ পরস্পর বিরোধী স্লোগান দিচ্ছিল। ঘটনাস্থলে অবস্থান করে দেখা যায়, বেলা একটার কিছু সময় পর কিছু লোক সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার ব্যানারে আসা মানুষের ওপর হামলা চালান। এতে কয়েকজন আহত হন। এরপর পুলিশ দুই পক্ষকে সরিয়ে দিয়ে এনসিটিবি ভবনের সামনে অবস্থান নেয়। প্রতিবেদন লেখা পর্যন্ত স্টুডেন্ট ফর সভরেন্টির ব্যানারে আসা লোকজন মতিঝিলের শাপলা চত্বর এলাকার দিকে ছিলেন।
আর সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার ব্যানারে আসা লোকজন ঘটনাস্থল ছেড়ে চলে যাচ্ছিলেন। মতিঝিল পরিদর্শক তদন্ত মোহাইমেনুল ইসলাম বলেন, ছাত্রদের ধাওয়া খেয়ে আদিবাসী শব্দযুক্ত চিত্রকর্মের পক্ষে বিক্ষোভকারী চলে গেছে। এখন পরিস্থিতি স্বাভাবিক। ছাত্ররা সড়কের এক পাশে অবস্থান করছে। বাংলাদেশ আদিবাসী ফোরামের কেন্দ্রীয় সদস্য দীপায়ন খীসা বলেন, এটা মব বাহিনীর হামলা। তারা আগে থেকেই সেখানে লাঠিসোঁটা নিয়ে অবস্থান নিয়েছিল। হামলায় তাদের বারো জন আহত হয়েছেন। তিনি অবিলম্বে এই ঘটনার তদন্ত জড়িত ব্যক্তিদের গ্রেপ্তার ও বিচার দাবি করেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।